হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে আরও একটি নিউ টপিক আলোচনা করব, যেটা হচ্ছে Jacobean prose and its major features. তো জেকোবিয়ান প্রোস আর এই জেকোবিয়ান প্রোসের যে মানে ইম্পর্টেন্ট ফিচার্সগুলো রয়েছে তার উপরে আজকে ক্লাসটা নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি হয়েছে, the Jacobean era. The Jacobean era হচ্ছে সিক্সটিন হান্ড্রেড অ্যান্ড থ্রি থেকে সিক্সটিন টোয়েন্টি ফাইভ অবধি চলেছিল। Jacobean era was a time of literary transformation marked by the reign of King James One. King James ওয়ানের শাসনকালে কিন্তু এই জেকোবিয়ান আর কি প্রোসটা এসেছিল। তো জেমস ওয়ানের নাম অনুযায়ী এই এরাটার নাম হচ্ছে জেকোবিয়ান এরা রাখা হয়েছে। তো এটা হচ্ছে এখানে আমরা লিটারারি ট্রান্সফরমেশন দেখব, ঠিক আছে। Prose writing during this period became more structured, expressive and intellectual. তো এই সময়ে যে আর কি প্রোজগুলো লেখা হয়েছিল সেগুলো আরও অনেক বেশি স্ট্রাকচার্ড বলতে পারো, আরও বেশি এক্সপ্রেসিভ এবং আরও বেশি কিন্তু ইন্টেলেকচুয়াল ছিল, ঠিক আছে। Reflecting the political, religious and philosophical shifts of the time. এবং এই যে লেখাগুলো, এখান থেকে আমরা সেই সময়কার পলিটিক্যাল, রিলিজিয়াস এবং ফিলসফিক্যাল যে বিষয়গুলো কিন্তু জানতে পারি। আচ্ছা, এবার দেখবো যে ইম্পর্টেন্ট ফিচার্সগুলো কি কি আছে জেকোবিয়ান প্রোসের। First point number one, philosophical and scientific inquiry. Writers explored human nature, politics and science, laying the foundation for modern thought. এই সময় কোন কোন বিষয়ে আর কি মানে রাইটাররা কোন কোন বিষয় এক্সপ্লোর করেছিল লেখার মাধ্যমে, তা দেখো মানুষের যে মানে হিউম্যান নেচার, হ্যাঁ, এছাড়াও পলিটিক্স এবং সায়েন্স, এই বিষয়গুলি কিন্তু এক্সপ্লোর করে রাইটাররা এবং এগুলো কিন্তু হয়ে ওঠে ফাউন্ডেশন ফর মডার্ন থট। মানে পরবর্তী যে মানে লেখা মানে পরবর্তী লেখাগুলোর আর কি ভাবনা চিন্তার একটা ফাউন্ডেশন বলতে পারো, বা পরবর্তীকালে কোন বিষয়ের উপর লেখা হবে, মানে তাদের ভাবনা চিন্তাগুলো ভীষণ মডার্ন ছিল এবং এইসব বিষয়ের ওপরে কিন্তু আর কি জোর দেওয়া হয়েছিল। Features number two, religious influence. The King James Bible sixteen eleven আর কি এই সময়কালটা was a monumental work that shaped English literature and religious discourse. The King James Bible এটা সিক্সটিন ইলেভেনে হচ্ছে পাবলিশড হয়েছিল। এটা কিন্তু সেই সময়কার একটা মনুমেন্টাল ওয়ার্ক বলতে পারো, যেটা ইংলিশ লিটারেচারের ক্ষেত্রে এবং রিলিজিয়াস ডিসকোর্সের ক্ষেত্রে কিন্তু একটা ইম্পর্টেন্ট হচ্ছে ইনফ্লুয়েন্সের কাজ করে। হ্যাঁ, মানে এটা একটা রিলিজিয়াস আর কি প্রোস ছিল যেটা সেই সময় কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, সেটা মনুমেন্টাল ওয়ার্ক বলতে পারো। আচ্ছা, তারপর দেখো তিন নাম্বার, তিন নাম্বার ফিচার্সটা কি বলেছে, এক সেকেন্ড। হ্যাঁ, তিন নম্বর ফিচার্সটা বলেছে satirical and social commentary. Many prose works criticize society, politics and morality, often using sharp wit. এই সময় কিন্তু মানে যে প্রোজগুলো ছিল সেখানে কিন্তু সমাজকে, সোসাইটিকে ক্রিটিসাইজ করে অনেক এরকম লেখা লেখা হয়েছিল, পলিটিক্সের ওপরে মানে রাজনীতিকে ক্রিটিসাইজ করে, এছাড়াও মোরালিটি এই বিষয়গুলোকে কিন্তু ক্রিটিসাইজ করে বা মানে স্যাটরিক্যাল টোনে অনেক প্রোস এরকম লেখা হয়েছিল। এবং এই যে লেখাগুলিকে কিন্তু লেখা হয়েছিল ভীষণ উইটি ভাবে, উইটি ডায়ালগস ইউজ করা হতো, ঠিক আছে। আচ্ছা, চার নাম্বার ফিচার্সটা কি? Complex sentence structure. Unlike earlier pro, um, prose, Jacobean writing featured long, elaborate sentences with deep, deep meaning. দেখো মানে যেরকম মানে আগের এরাতে বা আগের পিরিয়ডে যে সমস্ত প্রোজগুলো ছিল তার মতোই এই জেকোবিয়ান প্রোজগুলোর মধ্যেও কিন্তু আমরা লেখাগুলো লং এবং এলাবোরেট সেন্টেন্সে কিন্তু লেখা হতো, যেগুলোর মধ্যে ভীষণ ডিপ মিনিং আমরা দেখতে পাবো। পাঁচ নম্বর ফিচার্সটা কি? Rise of essays and intellectual writing. The essay format become popular, making prose more analytical and structured. দেখো প্রোসের একটা পার্ট হচ্ছে এসে, এবং এসের যে ফরম্যাটটা এটা কিন্তু এই সময় ভীষণ পপুলার হয়, এবং এই এসেটা কি করে প্রোসকে একটা অ্যানালাইটিং এবং একটা স্ট্রাকচারাল রূপ দেয়, ঠিক আছে। তো আমরা শেষে বলতে পারি যে Jacobean prose was bold, intellectual and influential, shaping the future of English literature. তো বলতে পারো যে জেকোবিয়ান প্রোসের যে ফিচার্সগুলো আমরা দেখলাম, প্রত্যেকটা ফিচার্সে কিন্তু ইংলিশ সাহিত্যের যে ফিউচার সেটাকে শেপিংয়ের জন্য সাহায্য করেছিল, কারণ এটা একদিকে যেরকম বোল্ড ছিল তেমনই ইন্টেলেকচুয়াল ছিল, সে সাথে কিন্তু ইনফ্লুয়েন্সিয়ালও ছিল, যা পরবর্তীকালে ইংরেজি সাহিত্যের আর কি এই প্রোস রাইটিংটাকে আরও বেশি ইনফ্লুয়েন্স করেছিল, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা আমাদের ক্লাসে অনলাইনে অ্যাডমিশন নিতে চাও তারা হচ্ছে এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করতে পারো। এই দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। এছাড়াও কিন্তু তোমরা এই নাম্বার দুটো আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank.